সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতাশ নং শ্লোকটি উপস্থাপন করব। তবে তার আগে ছোট্ট একটু কথা, সেটা হচ্ছে যে আমরা অনেকেই বৈশাখী ব্রত পালন করেছি, অনেকে করিনি। তো যারা করি নাই বা যারা করেছি, বৈশাখ মাস যে শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস, আজ জ্যৈষ্ঠ মাসের সাত তারিখ আর মে মাসের হচ্ছে বাইশ তারিখ বৃহস্পতিবার, ইংরেজিতে দু হাজার পঁচিশ, বঙ্গাব্দ হচ্ছে চোদ্দোশো বত্রিশ। তো জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে। জ্যৈষ্ঠ মাসেও কিছু পালনীয় আমাদের আছে। যেমন আমরা দেখতে পাই যে বৈষ্ণবেরা কিন্তু সারা বছরই ওনারা আমিষ আহার বর্জন করেন এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। মূলত কাজটা সেরকমই, প্রতিটা মাসেরই মাহাত্ম্য আছে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে জ্যৈষ্ঠ মাসে তো প্রচণ্ড খর তাপের কারণে, রৌদ্র তাপের কারণে আমাদের যেমন কষ্ট হয়, প্রভুরও তো এমন কষ্ট হয়। তো সেবা পূজায় প্রভুকে বলা হয়েছে ভগবান অথবা শালগ্রাম শিলা সলিল মাঝে রেখে ওনার পুজো করা, সলিল অর্থাৎ জলের ভিতরে রেখে। তো আমরা দেখেছি কি, যেদিন দেখুন আমরা নিজেরা কিন্তু এমন হয়েছে যে প্রচণ্ড যখন তাপ গিয়েছে আমরা তিনবার চারবারও স্নান করেছি। তো সেভাবে আমি অবশ্যই এটা আমার একটা পাঠে বলেছিলাম যে আমি নিজেও স্নান করি, ভগবানকেও স্নান করাই। যেমন এই যে সকালে তো একবার স্নান করাইয়ে সেবা পূজাদি করাচ্ছি, কিন্তু আবার বিকালেও একবার স্নান করিয়েছি, যে প্রচণ্ড রৌদ্র যখন তাপ যখন যাবে বা যাচ্ছে। কিন্তু যখন দেখছি যে বর্ষা হচ্ছে, বেশ আবহাওয়া ঠান্ডা আছে, তখন আর সেটার প্রয়োজন নাই। তো সুধী ভক্তবৃন্দ, আমরা যেন প্রাতঃস্নানটা বজায় রাখি। ব্রাহ্ম মুহূর্তে উঠে করতে পারলে ভালো, আর না হলে অবশ্যই প্রাতঃস্নান করবেন, ভগবানকেও স্নান করাবেন, সেবা পুজো দেবেন। আর সম্ভব হলে আপনারা ভগবানকে যখন বেশি তাপ যাবে, রৌদ্র যাবে, তখন ভগবানকে বিকালেও স্নান করাবেন। আর অবশ্যই কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা যায় এমন চেষ্টা করবেন, চেষ্টা করবেন আমিষ আহার বর্জন করতে। বলছেন যে হরিভক্তি বিলাসে এটা বলা হয়েছে যে যিনি ভগবানকে এমনিভাবে নিরুত্তাপ রাখার চেষ্টা করেন, ভগবানকে শীতল জলে স্নান করাবেন, তিনি নিজেও কি করবেন, সেই কোনোদিন তাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, বা সেই তাপ তিনি কখনো পাবেন না, প্রভু তাকে এমনি শান্তি দেবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা তো অনেকটা হয়ে গেল, তো আর সে কথা আর বলছি না। এখন যে কথা সেটা হচ্ছে, জ্যৈষ্ঠ মাস আমরা যারা যেভাবেই পালন করতে পারি করব, আর বিশেষ করে আমি যেটা সবসময় বলি, একাদশী ব্রতটাও অবশ্যই আমরা করব। একাদশী ব্রত হচ্ছে আগামী দিন শুক্রবার তেইশ মে, আর জ্যৈষ্ঠ হচ্ছে আটই জ্যৈষ্ঠ। তো আমরা যেন এই একাদশী পালন করি, অপরায় একাদশী। তো এই একাদশী ব্রতটা পালন করতে হলে আজকে সংযম করবেন, একাদশীর দিন তো পালন হবেই, আর পরের দিনে সংযম করবেন, এতে অনেকটা আপনি এগিয়ে যাবেন, ভগবানের সেবা পুজোটা ঠিকমতো দেবেন। আর একাদশী মাহাত্ম্যটা তেমন বলতে চাই না, তারপরেও কিছুটা বলি যে এখানে একা শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন যে যে মানুষের মঙ্গলের জন্য এই অপরা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলছে এই এক হাজার, তিনি বলছেন যে এক হাজার গাভী দান করলে যে ফল হয়, এই ব্রত পালন করলে সেই পা সেই পাপ কি হয়, খণ্ডন হয়ে যায় এবং পুণ্য লাভ হয়। বলছে যারা মিথ্যা সাক্ষ্য দেন, ওজন বিষয়ে ছলনা করেন, শাস্ত্রের নাম মিথ্যা আখ্যা দেন, এমনভাবে নানান ধরনের পাপ থেকে তিনি রক্ষা পান। আর বলছে প্রয়াগে স্নান করলে, মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে পুণ্য ফল হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরী আশ্রমে যাত্রায়, বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল পা ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। বলছে যে পাপরূপ বৃক্ষ, অর্থাৎ একটি বৃক্ষে যত ফল ধরেছে পাপের ফল, তাকে ছেদন করতে কি হবে, ওই সমূলে ওই বৃক্ষটাকে ছেদন করতে হবে। কিসের দরকার? একটা কুঠারের দরকার, বা কুড়াল আমরা যাকে বলি। কুঠার দ্বারা ছেদন করলে যেমনভাবে সেটা কি হবে, ভূমিসাৎ হবে, ভূমিতে পড়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে, তেমনি ভাবে এই অপরা একাদশী হচ্ছে কুঠার স্বরূপ। আপনার পাপ মূলে বৃক্ষ, সেই পাপ মূলে বা সেই বৃক্ষ নাশ করে দিয়ে আপনাকে ইহকাল এবং পরকালে অনেক শান্তি প্রদান করবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অবশ্যই যেন এই একাদশী ব্রতটা পালন করি। তো অনেক কথাই বললাম, এবার আসুন আমরা শ্লোকটা একটু শ্রবণ করি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শুক্রবারে একাদশী ব্রতটা করব আর শনিবারে পালন করব হচ্ছে সূর্য উদয় থেকে সাড়ে নয়টা পর্যন্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা এবার শ্লোকটা শ্রবণ করি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েৎ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। আর শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ শ্লোক সংখ্যা সাতাশ। জাতস্য হি ধ্রুবঃ মৃত্যুঃ ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাদ্ অপরিহার্যে অর্থে ন তম শোষিতুম অর্হসি। অনুবাদ: যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। তাৎপর্য: পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে, আর সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মের ফল অনুযায়ী সে আবার আরেকটি নতুন দেহ ধারণ করে জন্মগ্রহণ করে। এভাবেই আত্মা জড়বন্ধন থেকে মুক্ত হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। সে যাই হোক, এই জন্ম মৃত্যুর চক্র পর্যন্ত অনর্থক যুদ্ধ, হত্যা, হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করে না। কিন্তু তবুও মানব সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু তিনি সঠিকভাবে কর্তব্যকর্মের অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজন বিয়োগের কেন তিনি ভীত অথবা শোকান্বিত হবেন? কর্তব্যকর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয় এবং অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধে বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত, কিন্তু অর্জুন যদি তার কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন, তাহলে তার মন তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হতো। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, শ্রীকৃষ্ণ ভগবান তিনি অবতীর্ণ হয়েছিলেন তিনটি কাজ করার জন্য। তিনটি কাজ কি? এক হচ্ছে অধার্মিকদের বিনাশ করা, দুই হচ্ছে ধার্মিকদের রক্ষা করা, তিন হচ্ছে ধর্ম সংস্থাপন করা। তো কুরুক্ষেত্রে যে যুদ্ধটা ছিল, যুদ্ধটা হচ্ছে ধর্মযুদ্ধ। এই যুদ্ধের ফলে কি হবে? যে ধর্মকে প্রতিষ্ঠা হবে, অধার্মিকদের বিনাশ হবে, আর যারা ধার্মিক তাদের কি হবে? রক্ষা হবে। এই কারণেই যুদ্ধটা ন্যায়সঙ্গত। তো এখানে যদিও ভগবান বারবার করে বলছেন যে যদিও এখানে একটা হত্যাজনিত কাণ্ড কারখানা আছে, এখানে কোনো পাপের ভয় নেই, কারণ ওরা এমনিতে মৃত্যুবরণ করবে, কোনো মানুষই তো চিরকাল বেঁচে থাকবে না, সেটা বারবার করে বলা হচ্ছে। তো যারা অধার্মিক তাদের বিনাশ করে ধার্মিকদের রক্ষা এবং ধর্ম প্রতিষ্ঠা করার জন্য এটা ধর্ম নয়, এই এটা অধর্ম নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমাদের এভাবেই চলা উচিত যে যারা অধার্মিক, তো সেই অধার্মিকদের বিনাশ করার জন্য যদি কঠোর হতে হয় তাহলেও হওয়া ভালো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি তো বেশি কথা বলে ফেলছি, তারপরেও মনে হচ্ছে একটি উপাখ্যান এখানে না তুলে ধরলেই নয় যে এক বনে একটি সাপ ছিল, ওই বনমাঝে যে পথ ছিল ওই পথ দিয়ে যেই যেত ওই বিষাক্ত সর্পটি দৌড়ে আসতো এবং তার ছোবলে কি করত, তার প্রাণ নাশ করত। এভাবে যখন ঘটতে থাকে ওই রাস্তা দিয়ে আর কোনো মানুষ যাতায়াত করতো না, কেননা মৃত্যুর ভয় তো সকলেরই আছে। তখন ও জনশূন্য হয়ে গেল প্রায়, ও রাস্তা দিয়ে আর কেউ যাওয়া আসা করছে না, বনমাঝে উল্টো পথে যেত বা অন্য রাস্তা দিয়ে যেত। তো বহুদিন পর ওই বনমাঝে এক সাধু যাচ্ছিলেন, উনি তো আর সেই সর্পের কথা জানেন না। যখন ওই সাধু যাচ্ছেন তখন ওই সাপটি ক্রুদ্ধ রূপে এগিয়ে এলো ফোঁস ফোঁস করতে করতে। যখন এগিয়ে এলো ওই সাধু কি করলেন, এক মুঠো ধুলো ছিটিয়ে দিলেন তার মাথার উপরে। তখন সে আর দংশন করতে পারল না। তখন সাধু মহাশয় বলছেন, রে দুরাচারী, তুই গত জন্মের কর্মফলের কারণে, পাপ কর্মের কারণে হিংসাত্মক কর্ম করেছিলি, এই কারণে তোর এই জন্মে সর্প হয়ে জন্ম হলো বা একটা জীবন পেলি। তুই এই জন্মে হিংসা ভুলতে পারলি না, তাহলে মুক্ত হবি কিভাবে? সাধুর সংস্পর্শে আসার কারণে, সাধুর কৃপায় ওই সর্পটির পূর্ব জন্মা পূর্ব জন্মের যে কর্ম সেটা মনে পড়ে গেল এবং সাধুর চরণে পতিত হয়ে বলছেন, সাধুজি, আমার মনে পড়েছে যে আমি গত জন্মে খুবই হিংস্র ছিলাম এবং হিংসাত্মক কাজ আমি বেশি করেছিলাম, যার কারণে এই জন্মে আমার সর্প হয়ে জন্ম হয়েছে। তাহলে আমি কি করব, কি করে আমি মুক্তি পাব? সাধুজি বলে গেলেন, তুমি হিংসা ত্যাগ করো, হিংসা করবে না, কাউকে ছোবল মারবে না, আর দংশন করবে না। ছোবল আর দংশন যদিও একই কথা। এই বলে সাধুজি চলে গেলেন। ওই সর্পটি কি করলে করছে, আর কাউকে দংশন করছে না। এভাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন করতে করতে উম বহুদিন হয়ে গেল। একদিন ওই পথে আবার সাধুজি যাচ্ছেন। তো যেতে যেতে হঠাৎ ওনার মনে পড়ে গেল, আরে এখানে তো একটু সর্প ছিল, কই সে তো, তাকে তো দেখতে পাচ্ছি না। তো এদিকে ওদিকে তাকিয়ে উনি দেখলেন আহ অদূরে সর্পটি পড়ে আছে মৃত প্রায়। তখন সাধুজি যেয়ে ডাকলেন, শুনতে পাচ্ছ, তুমি এভাবে পড়ে আছো কেন? তোমার কোনো চলন শক্তি নেই? তখন বলছে, সাধুজি, আপনার কথা শোনার কারণে আজ আমার এই অবস্থা হয়েছে। বলছে, তার মানে? বলছে, আমি আপনার কথা শুনে আর আমি ছোবল মারতাম না, দংশন করতাম না। এমনি ভাবে জানতে জানতে সকলে জেনে গেল আর আমাকে যখন তখন ঢিল মারে, ঢিল ছুঁড়ে দেয়, লাঠি দিয়ে আঘাত করে। শিশুরা আমার লেজ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন আমার কি অবস্থা করেছে, এখন আমার চলার বলার কোনো শক্তি নাই। তখন সাধুজি বললেন, হাসলেন, বলছে ওরে মূর্খ, আমি তো তোকে ছোবল মারতে নিষেধ করেছি, তোকে দংশন করতে নিষেধ করেছি, কিন্তু তোকে তো আমি ফোঁস ফোঁস করতে নিষেধ করিনি। আত্মরক্ষা করা হচ্ছে ধর্ম। আমরা কি করব? আমরা আত্মরক্ষা করব। আত্মরক্ষা করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের কতক সময় কৌশল অবলম্বন করতে হয়। তাহলে তুমি যেহেতু সর্প, তুমি ফোঁস ফোঁস করলে সকলে ভয় পেয়ে চলে যেত, তোমার আর এই অবস্থা হতো না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই উপাখ্যানটি পাঠ্য বিষয়ে ছিল ক্লাস সিক্স অথবা সেভেনে, এটা অনেক আগের কথা, এখন অবশ্য সিলেবাস চেঞ্জ হয়েছে। তো গল্পটি হয়তো অনেকে জানেন, কথা প্রসঙ্গে চলে এলো তাই বলে ফেললাম। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো সে এখন তো সেই শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে এমনিভাবে বলতে হয় যে যেখানে আত্মরক্ষার প্রয়োজন আছে, যেখানে ধার্মিকদের রক্ষা করার বিষয়টা চলে আসে, যেখানে অধার্মিকদের বিনাশ করার কথা চলে আসে, যেখানে ধর্মকে রক্ষা করার কথা চলে আসে, সেখানে ভগবানকে স্মরণ করে আমাদের মনে হয় প্রতিবাদ প্রতিহত করা যেতেই পারে। তো আমরা এটা আমি কেন বললাম, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা শুধু তো পাঠ করব না, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলেই আজকের মতো বিশ্রামে দেবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতা।